বিনিয়োগের ফেরতে যে বিষয়টা সেটা খুবই গুরুত্বপূর্ণ যেটা আপনাদের জানা দরকার দুই হাজার সালে যখন দুদক মামলা করে তার কিছুদিন পর বারো সাল থেকে শুরু হয় এবং তেরো সাল এই দুই সময় দুদকের পক্ষ থেকে অর্থাৎ দরিদ্র দমন কমিশন পারমিশন পিটিশন নাম্বার একশো অনুযায়ী ডেস্টিনি গ্রুপের স্থাবর অস্তাবর এই সকল সম্পদগুলা অ্যাটাচমেন্টে নিয়ে নেয় এবং এই সম্পদগুলা রিসিভার হিসেবে একে পুলিশকে দায়িত্ব দেওয়া হয় ঢাকার যে সম্পদগুলো আছে সেটা আপনার ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার আন্ডারে আর ঢাকার বাহিরে যে সম্পদগুলো আছে সেগুলা পুলিশ সুপারের আন্ডারে কিন্তু সকল সম্পদগুলা রিসিভার হিসেবে পুলিশ আছে দায়িত্বে এখন এই সবগুলা সম্পদ কিন্তু পুলিশের দায়িত্ব আছে যেহেতু পুলিশ রিসিভার আদালতের নির্দেশন অনুযায়ী তারা দায়িত্ব পালন করছেন এখন এই সম্পদকেও বিক্রি হস্তান্তর স্থানান্তর করার কোনো সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত আদালত থেকে কোনো নির্দেশনা বা রায় না আসবে সম্পূর্ণ ডিপেন্ড করবে আদালতের উপর আদালত যখন নির্দেশনা দিবে তখন আমরা এই বিষয়গুলো কাজ করা যাবে এর আগে করা যাবে না এখন আদালতে জিম্মা কি কি আছে ডেস্টিনি গ্রুপের সকল সম্পদ শুধুমাত্র কিছু সম্পদ আছে যেগুলা দুই হাজার সালে আদালতে আবেদন করে মূলত এই সম্পদগুলো ব্যবহার করার জন্য নেওয়া হয়েছে কি কি সাহারা সেন্টার আলী সেন্টারে তিনটা ফ্লোর মাতাব সেন্টারের দুতলা তিনতলা এগারোতলা তলা তলা এইগুলো ব্যবহার করার জন্য শুধুমাত্র ব্যবহার করার জন্য পারমিশন আনা হয়েছে আচ্ছা এই বাকি সকল সম্পদ পুলিশের তত্ত্বাবধানে আছে সালে আপনারা জানেন এক মাসের কথা বলে গ্রুপের সাড়ে ছয়শ অ্যাকাউন্ট সে সকল অ্যাকাউন্ট কিন্তু স্থগিত করে রাখা হচ্ছে এখনো কিন্তু এইগুলো কিন্তু রানিং করা হয়নি সকল স্থগিত আছে একশো ছয়টা গাড়ি আমাদের আইনজীবীদের মাধ্যমে যেটা জানতে পেরেছি একশো ছয়টা গাড়ি সকল গাড়ি কিন্তু পুলিশের জিম্মায় আছে তাহলে এই সবগুলো বিষয় এখন পুলিশের আমরা টাকা বিষয়ে অনেকেই কিছু বিষয় দৌড়াদৌড়ি করতেছেন টাকা ফেরত দেওয়া হচ্ছে না বিষয়টা কিন্তু এরকম না আপনারা জানেন জনাব রফিকুল আমিন আহ বের হওয়ার পর মূলত বলেছেন যে আমরা টাকা ফেরত দেওয়ার জন্য বদ্ধপরিকর এবং এই টাকা ফেরত দিতে গেলে অবশ্যই যেটা করতে হবে মাননীয় আদালত গুলা বুঝাই দিতে হবে পুলিশের মাধ্যম থেকে এনে বুঝিয়ে দিতে হবে এবং টাকা ফেরত দেওয়ার জন্য আদালত থেকে জনাবফিক আলহাজ মোহাম্মদ হোসেনকে নির্দেশনা প্রদান করতে হবে তাহলেই টাকা ফেরত দেওয়া সম্ভব এখন উনি যে বের হয়েছেন উনি কি বসে থাকবেন উনি বসে থাকবেন না উনি ওনার কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছেন যে আদালত থেকে নির্দেশনা আসার পর জন্য টাকাগুলো দ্রুত ফেরত দেওয়ার ব্যাপারে কাজ করা যায় সেই ক্ষেত্রে উনি অনেক দূর কাজ আগাচ্ছেন নিয়মিত বৈশাখীতে বসে অফিস করছেন এবং টাকা ফেরত দেওয়ার আগে আদালত যদি নির্দেশনা দেয় সেক্ষেত্রে কি কি করা লাগবে সেই প্রক্রিয়ার কার্যক্রম শুরু করছে যেমন প্রতিদিন সারা বাংলাদেশ থেকে তাদের তাদের দুঃখ কষ্ট যে বিভিন্ন সমস্যাগুলো এগুলো শুনতেছেন এবং কি সমাধান দেওয়া যায় সে ব্যাপারে কাজ করতেছেন এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি আমরা দৈনিক দৃষ্টির পক্ষ থেকে ওনার কাছে জানতে চেয়েছিলাম যে টাকা ফেরত দেওয়ার বিষয়ে বা কি বিষয়ে তখন বলেছি যখন আদালত নির্দেশনা প্রদান করবেন তখন আমরা টাকা পয়সা সকল বিনিয়োগকারীদের টাকা পয়সা ফেরত দেওয়ার চেষ্টা করব ব্যবস্থা করব। তবে আপনারা যারা আছেন ইঞ্জিনিয়ার শহীদ ভাই এবং আমাদেরকে বলেছেন যে আপনারা সবার পরে টাকা নিবেন এবং স্যার এটা বলেছেন যে হ্যাঁ আমরা চেষ্টা করব এরপরেও কিছু কিছু এমন কিছু ব্যক্তি আছে যাদের অবস্থা খুবই শোচনীয় তাদেরকে কিছু কিছু দেওয়ার জন্য সেটাও একটা তালিকা করবেন তালিকা করার পর যখন নির্দেশনা আসবে তখন উনি টাকা পয়সা ফেরত দিবেন এবং কাদের কথা বলছি বিষয়টা খেয়াল করেন দীর্ঘ দুই সাল থেকে আজ অব্দি পর্যন্ত তারা এখান থেকে অনেক কষ্ট করে মানবত জীবনযাপন করতেছে তারপর এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করার জন্য রফিকুল চেয়ারম্যান স্যার বের হওয়ার জন্য তারা তাদের সাধ্যমতো যতটুকু পারতেছে টাকা পয়সা দিয়ে যাচ্ছে তাইলে অবশ্যই তাদেরকে অগ্রাধিকার পাওয়া উচিত সেটা বিষয়ে সারা বলছে যে হ্যাঁ হ্যাঁ আমরা তাদের তালিকাটা করব তাদেরকে নিয়ে আমরা চেষ্টা করব কিছু করা যায় যাকিভাবে কিন্তু আপনারা যারা বিনিয়োগ করেছেন আমরা যারা বিনিয়োগ করেছি সারা বাংলাদেশে সকলের একটা জিনিস মাথায় রাখতে হবে এক নাম্বার হচ্ছে অ্যাকাউন্ট খুলে দিতে হবে দুই নাম্বার হচ্ছে সকল সম্পদ বুঝিয়ে দিতে হবে ফাইনালি আদালত থেকে নির্দেশনা প্রদান করতে হবে যে টাকা পয়সা ফেরত দেওয়ার দেওয়ার ব্যাপারে তাহলেই কেবল টাকাগুলো দেওয়া সম্ভব হবে আদালতের আদেশ অমান্য করে টাকা পয়সা ফেরত দেওয়ার কোনো সুযোগ নেই এটা আপনারা সকলেই জানেন মাল্টিপারপাসের যে রায়টা হয়েছে এই রায়টাও আপনারা জানেন যে বর্তমানে হাইকোর্টে পেন্ডিং আছে এটারও একটা শুরু আসবে যেহেতু এম ডি সার্ভ বের হয়েছে বের হয়েছেন তাহলে এখান থেকে নির্ধার আসলে তখন আপনাদের টাকা পয়সা ফেরত দেওয়ার ব্যাপারে একটা প্রক্রিয়া শুরু হবে তাহলে এই বিষয়গুলো আমাদেরকে সবাইকে একটু মাথায় নিতে হবে অনেকেই এরকমভাবে চিন্তা করতেছেন যে মনে হয় টাকা পয়সা এখন দেওয়া শুরু হচ্ছে আমরা দ্রুত একটু যোগাযোগ করে টাকা পয়সা নেওয়ার ব্যাপারে না এটা একদমই এখন করা যাবে না কারণ এটা হয়নি এখনো সময় কারণ অনেকে বাহির থেকে অনেক ধরনের মন্তব্য করতেছে একটু নিশ্চিন্তা করেন জনাবেন আপনার এবং আপনাদের আমাদের টাকা দেওয়ার জন্য আমাদের জন্য ওনারা বারো বছর জেল কেটেছেন আমাদের জন্য ওনারা পরিশ্রম করছেন ওনারা বের হওয়ার পর এক দুই মাস সময় রেস্টে যেতে পারতেন সেটা কিন্তু করেননি বের হওয়ার পর দিন থেকে কাজ শুরু করেছেন কাজে আপনাদের প্রতি একটু উদাত্ত আহ্বান থাকবে আপনারা সঠিক তত্ত্বটুকু জানবেন সঠিক তত্ত্ব জেনে তারপর সেইভাবে কাজে আগাবেন টাকা ফেরত পাবেন এটাও নিশ্চিত তবে এই তিনটি কাজ হওয়ার পর সেই পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং ব্যবসা চালু করার জন্য সেই ব্যাপারে উচ্চ আদালত থেকে পারমিশন নেওয়ার সকল এই বিষয়গুলো কাজগুলো আগাচ্ছেন স্যার জনবরফিকুল আমি স্যারের ওয়াইফ আপনারা জানেন যে প্রায় তিন বছরের উপরে বর্তমানে কাশিমপুর কারাগারে আছেন ওনা ওনাকে বিষয়টা নিয়ে উনি কিন্তু সময় দিতে পারছেন না শুধু মিনিকেদেরকে সারাক্ষণ কাজ নিয়ে ব্যস্ত থাকা থাকতে হচ্ছে সারাক্ষণ এবং আপনাদের ডেস্টিনি গ্রুপের জন্য বা এই টোটাল আপনারা যারা দুঃসময় ছিলেন আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত জানাচ্ছি অনেক সুসংবাদ আসতেছে একটু অপেক্ষা করেন যেহেতু ওনারা বের হয়েছেন সুতরাং মিনিকের টাকাও পাবেন ব্যবসাও করতে পারবেন একটু অপেক্ষা করতে হবে তাড়াহুড়া করা কিছু নেই আমাদের বিষয়টা হচ্ছে এইরকম এখন আমি এই এক্সাম্পলটা দিয়ে শেষ করি দেখেন বিগত সরকারের থাকা অবস্থায় প্রায় ষোলো সতেরো বছর মানুষ অত্যাচার নির্যাতন নিষ্পেষিত কিভাবে হয়েছে পাঁচে আগস্টের পর যখন ডক্টর ইনুসারের সরকার আসলো আসার পর মানুষ দাবি আর দাবি প্রত্যেকের অভাব নাই এই নার্স বের এই শিক্ষক বের হচ্ছে এই এই বিভিন্ন কর্মচারী বের হচ্ছে সচিবরা আন্দোলন করতেছে এই মানে কি বলবো রে ভাই এই যে সতেরো বছর অপেক্ষা করতে পারছে এখন আর এক দেড়টা বছর অপেক্ষা করার কোনো ধৈর্য হচ্ছে না একইভাবে এই ডেস্টিনির বর্তমান অবস্থা হচ্ছে এরকম বারো বছর পর্যন্ত এক টাকাও পায়নি এমডি চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করতে পারেনি আসার কোনো বাণী বলা ছিল না ওনারা মুক্ত হয়েছেন ওনারা এখন যেহেতু টাকা পয়সা ফেরত দেওয়ার জন্য সকল আশ্বাসও দিয়েছেন এখন আদালতের বিষয় এই আদালতের বিষয়টা আসার আগ পর্যন্ত আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে আদালত থেকে নির্দেশনা আসুক আপনাদেরকে এই টাকা পয়সা ফেরত দেওয়ার জন্য ওনারা বদ্ধ পরিকর কিন্তু আদালতের নির্দেশনা ছাড়া তো দেওয়ার সুযোগ নেই আমরা বিশ্বাস করি আপনারা যারা ডেস্টিনি যারা যারা আছেন তারা অত্যন্ত সুশৃঙ্খল আপনারা অনেক ভালো বুঝেন আপনারা অনেক এই সম্পর্কে অনেক ভালো ধারণা আছে আমরা বিশ্বাস করি যে আপনারা আপনাদের সেই শৃঙ্খলাটুকু এই সম্মানটুকু জনাব রফিক গুলামী আহাদ মোহাম্মদ হোসেনের প্রতি রাখবেন এবং অন্য কারো কথায় কোনো ধরনের উশৃঙ্খলা আচরণ করবেন না আপনারা যেই এই ধৈর্যের পরিচয় দিয়েছেন সেই ধৈর্যের ফলাফল ইনশাল্লাহ পাবেন এখন আমি আবারও বলি এই বারো বছর সময় বারো বছর সময় পর্যন্ত যারা দিয়ে গেছেন এখন শুধু সামনে এখন সময় আসছে আপনাদের নেওয়ার পালা এখন নিবেন শুধু ব্যবসার মাধ্যমে নিবেন বিনিকের টাকা ফেরত দিছে মানে নিবেন এরপর দুই বারো বছর পর্যন্ত যে যে আর্থিক সাপোর্ট দিচ্ছেন এটা বিনিময়ে জন্য যখন আদালতে নির্দেশনা আসবে তখন স্যার এমনি স্যার চেয়ারম্যান স্যার আপনাদের জন্য অনেক কিছু অবশ্যই উপহার রাখছেন সেটা পাবেন সেটি বললাম যে শুধু নেওয়ার পালা ব্যবসার মধ্যে অনেক ধরনের পরিবর্তন চলে আসছে আপডেট চলে আসছে মাননীয় সরকার মহোদয় যখন নাকি আপনার ব্যবসা করার জন্য পারমিশন দিবেন তখন আপনারা কল্পনা করতে পারবেন না যে মার্কেটিং প্ল্যানটাকে কত আধুনিক করে কাজ করছেন এমনি স্যার কত আধুনিক করেছেন এটা বুঝতে পারবেন যখন নাকি সরকার থেকে পারমিশনগুলো আসবে এবং এখানে আরেকটা ব্যাপার হচ্ছে এরকম যে আপনার এখানে বলা আছে এরকম যেমন ডেস্টিন দিয়ে মধ্যে প্রায় সাতাশটার উপরে কিন্তু এখানে ব্যবসা করার জন্য সুযোগ দিয়েছে এই সবগুলো ব্যবসা করতে পারবে ডেস্টিন হয়তো এমএলএমটা আপনার বাণিজ্য মঞ্চলকে অনুমোদন নিতে হবে বাকি সকল ব্যবসা কিন্তু আছে হাউজিং বলেন টেলিকমিউনিকেশন বলেন ঠিক আছে ট্রান্সপোর্টেশন বলেন সকল ব্যবসা করা যাবে এরকম তো ডেস্টিনি এই জাতীয় বিষয়গুলো করবে আপনারা সকলে একটু ধৈর্য ধরে থাকেন এবং আমাদের সাথে দেখুন আমরা চেষ্টা করব এটা আপনাদেরকে জানানোর জন্য যারা যারা আমাদের ফলোয়ার আছেন আপনাদেরকে জানানোর জন্য তবে একটা কথা মাথায় রাখবেন আমরা মিথ্যা এবং বোকাস কোনো কথা বলার চেষ্টা করব না করি নাই করবো না দু সাল থেকে আমরা করে আসছি আমাদের বারো সাল থেকে আন্দোলন চলছে চলমান আমরা কখনোই মরুভূমির মধ্যে মোটামুটি আমরা কাজ করেছি যখন কিছুই ছিল না এখন তো এমডি চেয়ারম্যান চলে আসছে ঠিক আছে তো সেই বিষয়টাকে মানুষ অনেক কথা বলবে উপদেশ দেওয়া সহজ উপদেশ দেওয়া সহজ বাস্তবায়ন করা মহা কঠিন এটা মাথা রাখতে হবে আপনি ঘরের মধ্যে বসে থেকে অনেক সুন্দর সুন্দর উপদেশ দিতে পারবেন কিন্তু যারা ফিল্ডে বাস্তবায়ন করে তারা বুঝে যে কত দানে কত চাই কাজেই সমালোচনা না করে আপনি আপনার কাজ করে যান আপনি যদি বুদ্ধিমান হন আপনার এইগুলার শোনার সময় আপনি আপনার কাজ করে যাবেন প্রথম কথা হচ্ছে আপনি কাজ করছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহ আল্লাহ যদি রাজি খুশি থাকেন আপনি কে কি বললে এগুলো নিয়ে চিন্তা করে লাভ নাই আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন যে আপনি কি করছেন দ্বিতীয়ত বিশ্ব প্রথম বিষয় হচ্ছে সেটা হচ্ছে এই প্রতিষ্ঠানে কর্ণদা জনার রফিকুল আমিন আজ মোহাম্মদ হোসেন ওনারা যদি আপনার কাজের জন্য যদি সকল ব্যাপারে যদি আপনাকে সাপোর্ট দেন সম্মতি প্রদান করেন আপনি আপনার কাজ করে যান পিছনে সামনে ডাইনে বামে কে কী বললো এগুলো শোনার সময় নেই তবে এমডি এবং চেয়ারম্যানের কথার বাইরে কোনো কাজ করা যাবে না এটি হচ্ছে আমার প্রথম সর্বশেষ বিষয় ভালো থাকুন সবাই সুস্থ থাকুন আমি অল্প সময়ে আপনাদেরকে মেসেজগুলো দেওয়াটা খুব বেশি প্রয়োজন মনে করছি সেই জন্য জানানোর চেষ্টা করেছি অনেকেই মানে এই লাইভের প্রত্যেকে মোটামুটি অনেকেই কিছু তত্ত্ব সঠিকভাবে ধারণা না থাকার কারণে অনেকেই মনে করছে যে টাকা পয়সা ফেরত দেওয়া শুরু করছে হয়তোবা বা ব্যবসা শুরু হয়ে গেছে না বিষয়গুলো এরকম না আবারও বলছি তাহলে সর্বশেষ একটু একটু মানে উপসংহারা আসি প্রথম কথা হচ্ছে আপনি আপনার মাল্টিপারপাসের যে সদস্য বা ভোটার এটা নবায়ন করার জন্য আপনি তিন ভাবে করতে পারেন এক আগারগা সমবায় বা অধিদপ্তরের যে ভবনটা আছে ভবনে গিয়ে দ্বিতীয় তলায় ওনাদের এখান থেকে করতে পারেন নাম্বার দুই হচ্ছে হচ্ছে অনলাইনে করতে পারেন তিন সাহারা সেন্টারে লেভেল সেভেনে আজমবাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে করতে পারেন এটা হচ্ছে ভোটার তালিকা দুই হাজার পঁচিশে হালনাগাদ করার বিষয় তিন নাম্বার বিষয় হচ্ছে এটা করতে হবে এটা ম্যান্ডেটরি না চাই করলে ভালো না করলে সমস্যা নাই চার নাম্বার হচ্ছে বিনিয়োগের ব্যাপার বিনিয়োগের বিষয়গুলা এই মুহূর্তে কোনো ক্রমে দেওয়া সম্ভব না আদালতে নির্দেশনা না আসার আগ পর্যন্ত আদালত থেকে প্রথম কত হচ্ছে আদালত থেকে সম্পদগুলো জনাব রফিকুল আল্লাহ মোহাম্মদ বুঝিয়ে দিতে হবে দুই নম্বর হচ্ছে অ্যাকাউন্টগুলো খুলে দিতে হবে গাড়িগুলা বুঝিয়ে দিতে হবে এরপর আদালত থেকে নির্দেশনা প্রদান করতে হবে যে আপনারা আপনাদের বিনিয়োগকারীদের টাকা পয়সা কী করেন ফেরত দেন তখন কোম্পানি ম্যানেজমেন্ট রেখে কীভাবে ফেরত দিবে ওই প্রক্রিয়া শুরু করবেন তাহলে এই হলো চারটে বিষয় পাঁচ নাম্বার বিষয় হচ্ছে যে আপনারা অন্যের কথায় কোনো সময় অতিরিক্ত কোনো ধরনেরই করবেন না এমডি এবং চেয়ারম্যান যা বলবে আপনারা সেই অনুযায়ী কাজ করবেন পিছনে যা যা বলে এগুলো একদমই কর্ণপাত করা উচিত হবে না যেটা আমরা করি না ভালো থাকুন সবাই সুস্থ থাকুন এই অসময়ে লাইভে আসার জন্য আপনাদেরকে জানানোর বিষয়টা প্রয়োজন মনে করছিলাম সেই জন্য আপনাদেরকে জানালাম আমি জানি যে এটা আপনারা অবশ্যই আপনাদের মানে উপকারে আসবে আপনাদের যারা যারা পরিচিত অন্য যারা যারা বিভিন্ন ধরনের প্রশ্ন করেন যেমন একটার পর একটা ফোন আসতে থাকে তাদের উদ্দেশ্যে বলবো লাইভটা আপনারাও দেখেন এবং অন্যদেরকে দেখানোর জন্য চেষ্টা করেন একজন ব্যক্তি কতজনের সাথে ফোনে কথা বলতে পারবে অল্প কয়েকজন বাট এই লাইভের মাধ্যমে সবাইকে চুরিয়ে দিন যেন আপনারা সকলেই এই বিষয়টা সকলে জানতে পারে তাহলে সকলে উপকৃত হবে দৈনিক ডেস্টিনি থেকে আপনাদের জন্য ডেস্টিনির সম্পদগুলো নিয়ে বা ডেস্টিনির বিষয়গুলো নিয়ে সার্বিকভাবে প্রতিনিয়ত প্রতিদিনই একদিন পরপরই একটা মানে প্রিন্ট মিডিয়াতে একটা নিউজ যাচ্ছে অনলাইনে যাচ্ছে পাশাপাশি মাল্টিমিডিয়াতেও যাচ্ছে আপনার চোখ রাখুন দৈনিক ডেস্টিনিতে চোখ রাখুন আমার ডেস্টিনি ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আশা করি যে আপনার সকল আপডেট ততটুকু পাবেন পতনেক আমরা সত্যের পথে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ